নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি। শুভ বিকেল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, কেমন ঠান্ডা পড়েছে বলুন তো? ভীষণ ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা যে কি বলবো। সকালবেলায় যখন ছাদে উঠি না, হ্যাঁ, সেই সময় কিচ্ছু দেখা যায় না, একদম কুয়াশায় ঘিরে থাকে, অন্ধকার হয়ে থাকে, আর তেমনি ঝোড়ো হাওয়া দেয়, এত হাওয়া দেয় যে কি বলবো। কিন্তু ওই যে সকালবেলাটায় আমার টাইম, সেই সময়টায় যদি আমি গাছকে যদি একটু না দেখি তাহলে আর সারাদিনের জন্য না হয় না। আর সবথেকে বড় কথা কি, সকালবেলায় আমার ছাদে এসে এমন অভ্যেস হয়ে গেছে না যে ঠিক সময় আমার ঘুমটা ভেঙে যায়, একদম 5টায় ঘুম ভাঙবেই ভাঙবে। সেই সময় আসতে পারি না, কেন অন্ধকার থাকে, যেই একটু আলো আলো ফোটে তখন ছাদে চলে আসি। আর গরমকালে তো কোনো কথাই নেই। হ্যাঁ, এইরকম কেন জানি না, মনে হয় যেন ছাদে গেলেই মনে হয় ভালো হবে, ওদের জন্য যেন মনে হয় ওরা ডাকছে যেন, এইরকম একটা মনে হয়। তো যাই হোক, আমার ফুলকপির ক্ষেতখানা একবার দেখুন কেমন ফুলকপি হয়েছে। অলরেডি কিন্তু দুটো ফুলকপি খেয়েছি, অপূর্ব টেস্ট, খুব সুন্দর খেতে। মানে আমাদের বাড়ির লোকরা যেমন এখন বাজারে যে ফুলকপি বিক্রি হয় ওগুলো খেতে চায় না, ফুলকপি দেখলেই রেগে যায়, কিন্তু এই বাড়ির ফুলকপি শুনলেই তখন খায়। আর মানে এমনই এখন এমন অবস্থা হয়েছে না যে কেনা ফুলকপি খেতে চায় না, খালি বলে গাছে ফুলকপি করো তাহলে তবেই খাবো, নইলে খাবো না। তো যাই হোক, সেই জন্য আরও করা। কিন্তু এবারে ফুলকপিগুলো অপূর্ব সুন্দর হয়েছে বন্ধুরা, আর সমস্তটাই হয়েছে জৈব সারে, সেটা আপনারা সকলেই জানেন। আমি বারবার কিন্তু এক কথাই বলি, এখনও পর্যন্ত এই ফুলকপিতে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, সমস্তটাই আমাদের ঘরে থাকে যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিস দিয়েই আমার গাছ করা। তো দেখুন তাতে কিন্তু কি অপূর্ব ফুলকপিগুলো হয়েছে, কত সাইজে বড়, কত সুন্দর গাছের গ্রোথ দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর গাছের গ্রোথ, দেখেছেন তো। মাটিও খুব সুন্দর আমি রেডি করেছিলাম, একদম সবজি পচা শুকনো সার, কোকোপিট, গোবর সার, নিমখোল, মাটি, এই সমস্ত দিয়েই আমার মাটি রেডি ছিল। এর আগেও আপনাদের দেখিয়েছি যে মাটিগুলো আমি কেমন সুন্দর রেডি করেছি। দেখুন এখানের মাটি একদম, দেখেছেন? এই দেখুন, এই হচ্ছে মাটি। সেই কালকে জল দিয়েছি বন্ধুরা গাছে, এখনও পর্যন্ত কিন্তু জল দিইনি, কারণ শীতকালের আর এরকম কুয়াশা, ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে না যে জলটা এখন আর ঠিক দিতে হচ্ছে না অত। একবার কালকে দিয়েছি, এখনও পর্যন্ত দিইনি, কিন্তু এখনও দেখছি গাছটা খুব সুন্দরভাবে ঠিকঠাক আছে।
একদম তরতাজাই রয়েছে। এখন আর যে গাছে জল লাগবে চেক করে দেবো, নইলে দেবো না। আর বিশেষ করে তো শীতের ফুল গাছগুলো তো দেবোই না, কাউকে দিলে এসে পরের দিন এসে দেখবো ঝিমিয়ে গেছে, সে দেবো না। দেখেছেন তো বেগুন গাছগুলো দেখুন খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা বেগুনের ডালে ফুল, দেখেছেন তো? বেগুনের জালিও পড়েছে খুব সুন্দরভাবে, অনেক জালি পড়েছে বেগুনে। এই বেগুনটায় দেখুন জালি পড়বে, এটাতে দেখুন জালি পড়েছে, আরও কিছু পড়বে, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন, দেখেছেন? এই দেখুন, ওই দেখুন একটা বেগুন বড় হয়ে গেছে, ও আরও বড় হবে। এই দেখুন, দেখেছেন? পুরোটাই কিন্তু বন্ধুরা আমার জৈবভাবে বাগান করা, এটা আপনারা সকলেই জানেন, তবুও বলি, যারা নতুন মনে করুন ভিডিও দেখছে তারা তো জানতে পারবে না, সেই জন্যেই যতবার আমি ভিডিও করি আমি ততবার আমার জৈব সারের কথা বলি। লঙ্কা গাছটা অনেক পুরনো লঙ্কা গাছ, তবুও দেখুন ডালপালা কেটে দিয়েছি, আবার নতুন করে পাতা বেরিয়ে আবার সুন্দরভাবে লঙ্কার জালি পড়তে শুরু করে দিয়েছে। এখানে ব্রোকলি গাছটাও খুব বড় হয়েছে। এর পুজোর আগে যে আমি ফুলকপিগুলো পুঁতেছিলাম সে তখন ছিল এই 24-25 পিস ছিল, তার মধ্যে মনে হয় 5-6টা নষ্ট হয়ে গেছিলো, আর বাদ বাকি সব হয়েছিল। আর এবারে লাগিয়েছি আমি 20 পিস ফুলকপি, 20 পিস ফুলকপি গাছ লাগিয়েছিলাম, 20 পিসই ফুলকপি গাছ হয়েছে। হ্যাঁ, আর এত সুন্দরভাবে হয়েছে, তার মধ্যে 2 পিস খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো দেখুন আর এই গ্লো ব্যাগগুলো খুব সুবিধে, মানে আমার তো মনে হয় টবের থেকে এই ব্যাগে গাছ করা অনেক ভালো, কারণ এর জল নিকাশির ব্যবস্থাটা ভীষণই ভালো, কারণ আপনার যতটুকু ওর জল দরকার ধরে নিল, বাদবাকিটা পড়ে যায়। হ্যাঁ, সেই জন্য বেশি ভালো। আর ছাদের লোড হয় না, খুব মানে একদম ভার নেই, একদম হালকা ব্যাগ। আর কোকোপিট দেওয়া আছে বলে একদম জিনিসটাও খুব হালকা হয়েছে। এই সমস্ত দেখুন, এগুলো আমরা এক হাতে তুলতে পারবো, অন্য টপ টপ থাকলে কিন্তু এগুলো দেখুন এক হাতে তোলা যাবে, এতটাই হালকা। অথচ গাছ দেখুন খুব সুন্দর হয়েছে। আর আমার গাছের বিরিয়ানিই বলুন আর ম্যাজিক শাড়ি বলুন বা হরলিক্সই বলুন, যাই বলুন না কেন, সেটা হচ্ছে এইটা। এইখানের মিডিয়াটা রয়েছে বন্ধুরা সর্ষের খোল। আর আমরা আমাদের যে রোজ যে ভাত হচ্ছে সেই যে ফ্যানটা, মোটামুটি আমি ফ্যান ফেলি না, রোজের ফ্যান আমি জমিয়ে রাখি। এই মনে করুন গাছে জল দেবো, ওই জলের মধ্যে ফ্যানটা, যে গামলা দেখছেন ওটা আমার 20 লিটারেরও বেশি বড় গামলা, তো ওই গামলার মধ্যেই ফ্যানটা দিয়ে দিই, দুদিন তিন দিন জমিয়ে দিয়ে ওই ফ্যান জল একসঙ্গে মিশিয়ে গাছে দিচ্ছি। তো এইখানে রয়েছে আমার ফ্যান 500 খোল, সর্ষের খোল রয়েছে 500, আর দই 250 কিনেছিলাম, কিন্তু 250 দিইনি, হাফ দিয়েছি। আর একটা ওই ছোটো গুড়, ঢেলা গুড়গুলো আছে না, ভেলি গুড়, সেইটা দিয়েছি। আর দিয়েছি একটু গোবর। এইটা ভিজিয়ে রাখতে হবে 6-7 দিন।
হ্যাঁ, দেখেছেন তো, একদম খুব সুন্দর লিকুইডটা হয়েছে। আর রোজ কিন্তু একবার করে আপনাকে নাড়তে হবে, তাহলে এর ডিকম্পোজটা খুব ভালো হবে। খুব সুন্দর একটা সার একদম। হ্যাঁ, আপনাকে কিনতে হয়েছে, দই কিনতে হচ্ছে, তারপরে একটু গুড় কিনতে হয়েছে, কিন্তু সেটার পরিমাণে খুব অল্প। সর্ষে খোলও তাই বেশি কিছু দাম না। তো যাই হোক, আমার এই খাবার ম্যাজিক খাবারটা মানে ম্যাজিক তরল সারটা ভীষণই উপকার গাছের পক্ষে। এটা একবার আপনারা দিয়ে দেখবেন, গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে। হ্যাঁ, এইটা একদম মানে গাছের একদম সাংঘাতিক খাবার, আপনাদের কি বলবো। তো দেখুন, এই খাবার দিয়ে, তারপর এই খাবারটা তো দিচ্ছি, তার সাথে আমার সবজি পচা তরল সার রয়েছে, ওটা দিচ্ছি, তার সাথে আমার পেঁয়াজের খোলা, এই যে এই দেখুন, কলার খোসা, পেঁয়াজের খোসা আর কমলা লেবুর খোসা একসঙ্গে ভেজানো এই জলটা আছে। যখনই আমি জল দিই, এটা একটুখানি চটকে নিই, এর নির্যাসটা বেরিয়ে যায়, নিয়ে এই জলের মধ্যে দিয়ে গুলে সব গাছে দিলাম। সেই দোয়াতে দেখুন আমার গাছের গ্রোথগুলো দেখুন বন্ধুরা, খারাপ কিন্তু কিছু নেই। খুব সুন্দর গাছে কুঁড়ি আছে, তারপরে ফুলও হচ্ছে, সমস্ত গাছ, সব গাছই এইখানে খুব সুন্দর। আমার ফুলে ফলে বাগান একদম খুব সুন্দর বাগান। ছোট্ট হলে কি হবে, বাগানটি আমার খুব সুন্দর ফুল দিয়েছে। এখানে খুব সুন্দর গোলাপ গাছও হচ্ছে, গোলাপ গাছেও আমার সেই একই খাবার, দেখছেন তো, তাতে কিন্তু খারাপ হচ্ছে না বন্ধুরা। এই দেখুন কি সুন্দর গোলাপ হয়েছে, কি সুন্দর গন্ধ ছাড়ছে। এই একটা গোলাপ, এই দেখুন খুব সুন্দর গোলাপ, দেখেছেন? এটা টবে দেওয়া। আর এই যে এই গোলাপটা দেখছেন, এটা মাটিতে, এটা আমার হাজারি গোলাপ, কুঁড়িতে ভরে গেছে। দেখুন বন্ধুরা, পুরো কুঁড়িতে ভরে গেছে। যেই ফুল শেষ হবে, এই যে ফুল শেষ হয়ে গেছে একদম, এইখান থেকে আমি এই যে এই কেটে ফেলে দেবো, একদম কেটে ফেলে দেবো। যত কাটিং করব তত ওর ডালপালা বেরোবে, তত কুঁড়ি বেরোবে, আর তত ফুল হবে। এইরকম আমার সব গাছ, প্রায় সব গাছই এরকম করি। ফুল শেষ একদম তাকে একদম ফেলে দিয়ে আবার নতুন করে সব কিছু। দেখেছেন তো, প্রত্যেকটা গাছ আমার একদম হেলদি, প্রত্যেকটা গাছ। আর কি সুন্দর ফুল হয়েছে আমার বাগানে, ছোট্ট বাগানে, দেখেছেন তো, ফুলে একদম ভরে গেছে। আর এই ফুলের কালারটা খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, এই বাসন্তী কালারটা একদম মা সরস্বতী যখন এই বাসন্তী কালারের শাড়ি পরে, ঠিক সেই কালারটা ভীষণ সুন্দর। সরস্বতী পুজোও চলে আসছে, দেখেছেন তো, প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন, দেখলে বুঝতে পারবেন। আমার সমস্তই কিন্তু জৈবভাবে বাগান করা, সেটা ফুল বলুন, সবজি বলুন, ফল বলুন, সব কিছুটাই ভালো হচ্ছে, দেখেছেন?
খুব সুন্দর গ্রোথ, সব কিছু ভালো হচ্ছে বন্ধুরা। এই ফুলটা নতুন, এর নাম জানি না, আর এই ফুলটা তো নতুন, কালারটা খুব সুন্দর। আপনারা যদি এই ফুলের নাম জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখছেন তো খুব সুন্দর বারো মাসি গাঁদা হচ্ছে। আরও এই গরমটা পড়লে আরও এই গাঁদা গাছ বেশি করে কাটিং করে দেবো, কারণ সারা গরমে আমার এই ফুল লাগবে। ঠাকুরকে তো ফুল দিতে লাগেই। আমি ফুল কিনি না বাজার থেকে। আর এই ফুলকপি গাছের গ্রোথ দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর হয়েছে। প্রত্যেকটা ফুলকপি গাছে ফুল ধরে গেছে, প্রত্যেকটা গাছে কপি, দেখেছেন তো? এখানে ক্যাপসিকামের গাছেরও একদম ফল ধরে নেবে। আর এর যে ফুলকপির পাতাগুলো, এগুলোও কিন্তু ফেলার নয়, এগুলো আমরা মেয়েরা, বাড়ির মেয়েরা এই ফুলকপির পাতাগুলোকে বেটে আমরা গরম ভাতে খাই, অপূর্ব খেতে লাগে। আর যেহেতু এতে কোনো রাসায়নিক সার নেই, বেশি কীটনাশকও নেই, যেটুকু দিই খুব অল্প পরিমাণে, সেই জন্য এই পাতা সহজেই খুব সুন্দরভাবে খাওয়া যায় আর খুব টেস্টফুল এই পাতা। যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা খাননি একবার একটুখানি সাহস করে এই পাতা বেটে খান। হ্যাঁ, আপনাদের পছন্দ মতোই মশলা টশলা দিয়ে আমরা যেমন খাই, একটু কালো জিরে, একটু ঝালটা বেশি লাগে, অনেকে রসুন দিয়েও খায়। হ্যাঁ, নিরামিষও খাওয়া যায়, আবার আমিষও খাওয়া যায়। তো যাই হোক, এরকম করে খেয়ে দেখবেন এই ফুলকপির পাতা বাটা, আর একদম নিজের গাছের পাতা, এর আলাদাই টেস্ট হবে। আমরা তো কিছু ফেলি না। এই যে দেখছেন না, এই যে ডাঁটাগুলো, এগুলো চচ্চড়ি করে খেতে খুব ভালো লাগে। ভাবছেন তো যে বাবা এত কিছুই ফেলে না, সব খায়। সত্যি তাই। এখানে মানে এতটাই নিজের হাতে বাগান করলে সেই জিনিসের এতটাই টেস্ট হয়, আপনারা খেয়ে দেখবেন। আর আমার ছোট্ট বাগান খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে আমি বিনস পুঁতেছিলাম, বিনস গাছ, এই দেখুন কত বিনস হয়েছে, জালি পড়েছে, দেখেছেন? ভর্তি বিনস হয়েছে। এরকম বিনস হবে, এরকম ফুলকপি বাঁধাকপি হবে। আর লঙ্কা তো করতেই হবে। লঙ্কা হচ্ছে একদম বাগানের মানে কি বলবো, সদস্য, প্রিয় সদস্য। দেখেছেন কি সুন্দর লঙ্কা হয়েছে। এই লঙ্কা গাছ আপনারা করবেন। এই লঙ্কাটার নাম হচ্ছে তেজস্বিনী। এটা কোনো নার্সারিতে গিয়ে বললেই ওরা হয়তো আপনাকে দিয়ে দেবে। এর খুব টেস্ট লঙ্কাটার, খুব সুন্দর। মানে এক একটা লঙ্কা হয় না যে বুনো বোটকা একটা গন্ধ ছাড়ে, এটা কিন্তু তা না। এই লঙ্কার গন্ধটা খুব সুন্দর আর খুব ঝাল, যার ফলে ভালো লাগে। আর লঙ্কা ঝাল আর টক যেহেতু আমার প্রিয় খাবার, সেই জন্যে আমার তো খুব ভালো লাগে। ওই দেখুন শুকনো লঙ্কার বীজ ফেলে লঙ্কা গাছ করেছি, ওই যে কত লঙ্কা হয়েছে দেখতে পাচ্ছেন? ওই দেখুন ঝুলছে, দেখাতে পাচ্ছি আপনাদেরকে? এই লঙ্কা গাছ কিনলেন, না কিনতে পারলে শুকনো লঙ্কার বাড়িতে আমাদের আছে, সেই লঙ্কার বীজ যদি ছড়িয়ে দেন তাহলে অনেক গাছ হবে। চলুন শুকনো লঙ্কার বীজ ছড়িয়েছিলাম, সেটা দেখাচ্ছি। আমার গাছ বেরিয়েছে। এই গাছ এরকম করেই আমি লঙ্কা গাছ করি। এই দেখুন, এই দেখুন কত শুকনো লঙ্কার গাছ বেরোচ্ছে, দেখেছেন? ভর্তি গাছ বেরোচ্ছে, আরও বেরোবে, দেখেছেন তো? এরকম করেই আমি আমার লঙ্কা গাছগুলোকে করি। এরকম রেখে দিয়েছি এই গাছটার তলায়, একটু রোজ জল ছিটে দিই, ব্যাস। এইগুলোই এখানে বড় করব। কিছুটা বড় হলে এই 3-4 পাতা বেরোলেই তখন আস্তে আস্তে ছোট ছোট যে আমাদের কফির গ্লাসগুলো পাওয়া যায় না কাগজের, তার মধ্যে দেবো। তারপরে একটু একটু করে বড় জায়গায় দেবো। তো এইরকম করেই আমি কিন্তু আমার বাগান করি। শুকনো লঙ্কার গাছ যেমন এইটা, অনেক লঙ্কা খেলাম, এবার গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, এই জায়গায় আবার আবার নতুন করে গাছ ওই জন্য তৈরি করছি। এখন নতুন নষ্ট হলে কি হবে, ও কিন্তু আমাকে অনেক লঙ্কা দিয়ে গেল গাছটা, মানে খুব সার্ভিস দিল এই লঙ্কা গাছটা। তাহলে আমার ম্যাজিক সার আপনারা অবশ্যই গাছে প্রয়োগ করুন, দেখবেন ফলাফল অবশ্যই খুব ভালো পাবেন। শুধু সবজি গাছ বলে নয়, ফল গাছ, ফুল গাছ সবেতে প্রয়োগ করুন, দেখবেন এর রেজাল্ট কেমন আপনারা পাবেন। দেখেছেন তো? লাল শাক আমার খাওয়ার অবস্থা হয়ে গেল, এবার এটা কেটে খেয়ে নেবো। এখানে লাল শাক, আর এই যে এখানে লাল শাক, আর এখানে কটা পালং শাক হয়েছে। পালং শাকটা রেখে দিয়েছি, আমাদের সরস্বতী পুজোয় গোটা সেদ্ধ খেতে হয়, ওই জন্য এই কটা রেখে দিয়েছি, সেদিনকে খাবো। আর লাল শাকগুলো তুলে নেবো, কারণ আমার পিকু লাল শাক দেখেছে, কবে খাবে কবে খাবে খালি করছে। তো বন্ধুরা কেমন হয়েছে বলুন আমার সবজি বাগান, ভালো হয়েছে তো? কপিগুলো সত্যি খুব সুন্দর হয়েছে বন্ধুরা, যেই দেখছে সেই বলছে কপিগুলো সত্যিই সুন্দর হয়েছে। কত কষ্ট করে এই কপি গাছগুলোকে আমি আগলে আগলে বড় করেছি, তারপরে যখন এতে ফুলকপি হয়েছে না, সত্যি মনটা খুব ভালো লাগে, ওদের দেখলে খুব ভালো লাগে। দেখেছেন তো, খুব সুন্দর হয়েছে। আপনারাও আপনাদের ছাদ বাগানে এরকম ফুলকপি, বেগুন, লঙ্কা, টমেটো, শাক এগুলো সব কিছু করুন। আমার বাগানে একটা জিনিস মানে হয় কিন্তু আমি করতে পারি না, সেটা হচ্ছে কোনো লতানি গাছ, কারণ জায়গা এত ছোট, আমি কোন জায়গায় দেব। তাও দেখুন এখানে একটা উচ্ছে গাছ পুঁতেছি এই গাঁদা গাছের তলায়। গাঁদা গাছ এত বড় হয়েছে না, উচ্ছে গাছকে ঢেকে দিয়েছে। এই দেখুন একটা উচ্ছে গাছ, দেখেছেন? গাঁদা গাছগুলোকে না বেঁধে দিতে হবে, একটু বেঁধে দিলে উচ্ছে গাছটা একটু রোদ্দুর পাবে, নইলে না হবে না। এইখানে যে সব রয়েছে এদের মধ্যেই উচ্ছে গাছটাকে বাড়িতে দেবো। আর এইখানে আমার 12 মাসি গাঁদা খুব সুন্দরভাবে হচ্ছে। আর এটা আমার কাশি গাঁদা, দেখেছেন গাছের গ্রোথ দেখুন বন্ধুরা, শুধু গাছের গ্রোথ দেখুন।
গাঁদা ফুল গাছে নাড়া পড়ছে না, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। প্রচুর পরিমাণে কাশি গাঁদা হলো, এখনও হচ্ছে। মানে কাঠবিড়ালি খেয়ে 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 যখন আর পারলো না, ছেড়ে দিল, তখন আমি ফুল পেলাম। তার আগে পর্যন্ত কিছু পাচ্ছিলাম না। তো যাই হোক, এরকম কাশি গাঁদা, এরকম হাজারি গোলাপ বাগানে যদি থাকে, সত্যি মনটাও ভালো লাগে, ঠাকুরকে দিতেও ভালো লাগে, আর ফুলও কিনতে হয় না। দেখেছেন তো, খুব সুন্দর গোলাপ হচ্ছে। আপনারাও করুন, আপনাদেরও হবে। দুখানা পপি গাছ কিনে লাগিয়েছি, এই যে। পারলে একটা হাসনানা গাছ রাখুন, এত সুন্দর গন্ধ কি বলবো। আমি একদিন রাত্রিবেলা এসেছিলাম, স্টকের কালারটা দেখুন খুব সুন্দর। তাহলে বন্ধুরা ভিডিওটা আছে এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। যারা বাগান দেখতে ভালোবাসে তাদেরকে শেয়ার করে দেবেন। আর কালকে 23শে জানুয়ারি, খুব ভালোভাবে কাটান, খুব আনন্দ করুন, ছোটোদেরকে বড়োদেরকে নিয়ে। আমিও করব, কিন্তু যা ঠান্ডা পড়েছে, এটাই হচ্ছে কথা। এই মানে সন্ধে হবে আর জবুথবু হয়ে যাব সবাই, কি সারে কুড়ি এসছে। তাহলে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই আমার সাথে থাকুন। আর এই ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।